একটা কথা কি জানেন, আমরা মেয়েরা বাপের বাড়িতে জন্ম হলেও ছোটবেলা থেকে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ট্রেনিং দেওয়া শুরু হয়। কিভাবে দাঁড়ান শুনাইতাছি। এত বেলা পর্যন্ত ঘুমাবি পরে পরে শ্বশুর বাড়ি যাইয়া না দেখবি কি করে। মা এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি দিলেও খাইতে পারিস না, শ্বশুর বাড়ি গেলে বুঝতে পারবি মজা কেমন লাগে। দেখ সবসময় খালি এমনই করো। আমার সাথে এরকম সিলে কথা বলতে পারবি, শ্বশুর বাড়ি যা শাশুড়ির একদিন বল, তারপর দেখবি পিঠের উপরে কি পড়ে। <laughs> শ্বশুর বাড়ি গিয়েও কি এমন করে হাসবি? এমন ভাবে হাসে যেন বাড়ি কাঁপাই দিব। শ্বশুর বাড়ি গেলে ওই দিনে তারাই দিব। বান্ধবী দাঁড়া, আমি ওয়াশরুমে বের হয়ে কথা কইতাছি। শ্বশুর বাড়ি গেলে বুঝবো মজা, বাথরুমে কেমনে ফোন নিয়ে ঢুকে। মনিরা আজকে রান্নাটা তুই কর। আম্মা আমি রান্না করতে পারি না। পারি না মানে শ্বশুর বাড়ি গিয়ে রান্না করন লাগবো না, তখন তো কইবো মাই কিছু শিখায় নাই। আরে দেখ শ্বশুর বাড়ি, এই তো মুখের ভাষা, শ্বশুর বাড়ির লোক সিসি করবো। বসার শ্রী দেখছো, এইগুলো যদি শ্বশুর বাড়ির লোক দেখে তাহলে একটা ঝাড়ু দিয়ে দিবে। মা আজকে বিকেলে বান্ধবীগুলোকে ঘুরতে যাবো, এমন ভাবে চলাফেরা করলে বিয়ে দেওয়া যাইবো নাকি? শ্বশুর বাড়ির লোকজন আইয়া কইবো মাইয়ারে দেখছি এই জায়গায় এই জায়গায়। মা আমারে 500 টাকা দাও, একটা ক্রিম লাগবো, এটা শেষ হয়ে গেছে। হাবি জাবি দিয়া মুখটারে নষ্ট করলে বিয়ে করবো কেডা? এক বিয়ে করন লাগবো না কারো। শ্বশুর বাড়িতে গেলে শ্বাসটাও যাইবো তো। যা করমু সব শ্বশুর বাড়ির লাগিয়া, খালি জন্মটা শ্বশুর বাড়ি হলেই ভালো হইতো। যেই ব্যবহারের সিঁড়ি এতে বা শ্বশুর বাড়িও।